না ওই
তুই নাকি বাজারে বয়ে এই টাকা তুই টাকা।
আব্বা তুমি জানো তুমি যে রোজাদার ব্যক্তির গায়ে মারছো, তোমার রোজাটা যে হালকা হয়ে যেতে পারে কিছু।
মানুষের নিজের কায়ে নিজের পেটে আছে, তোর কথা মিথ্যা কথা বলবো কেন? আজকে সারাদিন যা করস সব আমি দেখবাম, তোর পিছনে পিছনে থাকবাম।
মা লিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
লাগাছা।
এই তুমি বাড়ি যাও, আমি আর এইটা করতাম না, বাইর যাও, টুপি পড়তাছে আমি, তুমি বাইর যাও।
এই তোর মনে থাকে যেন আজকে আমি।
জান আই লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
দেখলাম
গান কই আবার কোন দফন দিয়ে এটা?
না ওই ইফতারের
আব্বা হিগার নামই জান, হেতা অস্ট্রেলিয়া পাপ কাজ করে, এর লেগে হেতার একটু দোয়া করে দিলাম। আব্বা তুমি বাড়ি যাও নাই, আব্বা বাড়ি যাও আব্বা।
কি কইলি কি কইলি?
সাড়ে তিন হাত মাটির তলে
না ওই।
রাতের জন্য ছিল না, আজকে খাবার থাকলে কালকে নাই। মদিনার সবচাইতে গরিব সাহাবী বেলাল।